আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। gift pack school এর পক্ষ থেকে আমি nh kashem. ভিডিওর প্রথমেই বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। একটু অসুস্থ যে কারণে ভিডিও দিতে সমস্যা হচ্ছে বা কিছুদিন ভিডিও দেই নাই। অনেকে হয়তো বা ক্যাম্পিংটা দেখেছেন, কি ক্যাম্পিং অনেকে বলতে পারেন, যেটা হলো আপনার বিকাশ থেকে বিকাশ থেকে সর্বোচ্চ প্যাকেজ রিচার্জকারী পাবে আইফোন গিফট। সেই ক্যাম্পিংটা সম্পর্কে আমি আপনাকে ভালো করে জানাচ্ছি। আপনারা বিকাশ পেজে ঢুকতে পারেন, ঢুকে কিন্তু এখানেও দেখতে পারেন। অনেকে আসলে এই আপডেটগুলো কিন্তু বিকাশ অ্যাপস অনেক পরে দেয়, মানে বিকাশ যে পেজ আছে এগুলো কিন্তু অনেক পরে দেয়। এই আপডেটগুলো আপনার জেনে নিতে হয় এক্সট্রাভাবে বিকাশ হেল্পলাইনের মাধ্যমে। এই অ্যাপটা কিন্তু অলরেডি বিকাশ দিয়ে দিয়েছে, আমি একটু দেখাই, এখনও দেখা যাচ্ছে না, দেখছেন এখনও কিন্তু দেখা যাচ্ছে না। এটা কিন্তু আঠারো তারিখ আপডেটটা দিয়েছে। আমি তারপরে দিয়ে আইফোন জিততে পারবেন, ক্যাশব্যাক জিততে পারবেন, ল্যাপটপ জিততে পারবেন, টিভি জিততে পারবেন। আচ্ছা, ক্যাম্পিংটা এখনও বিকাশ পেজে ওইরকমভাবে মেবি মনে হয় ছাড়ে নাই, যেটা বুঝতেছি এখনও বিকাশ পেজেও ছাড়ে নাই। যাক, আমি ক্যাম্পিংটা বিস্তারিত জানাচ্ছি। এখন বিস্তারিত কোথা থেকে জানছে অনেকে কোশ্চেন করতে পারেন, বা বিস্তারিত জানছি হলো বিকাশের যে হেল্পলাইন নাম্বার এবং লাইভ চ্যাট আছে ওইখান থেকে। এটা আমাদের gift pack school. Gift pack school আমাদের টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ দুইটা গ্রুপই আছে। আপনারা যে কোনো গ্রুপ থেকে আপনারা কিন্তু আমাদের এখানে সকল অফার সেলের আপডেট, কখন কোন আপডেট থাকে আমরা কিন্তু এ টু জেড এই গ্রুপগুলোতে দিয়ে থাকি। তাই এই গ্রুপগুলোতে সবার আগে জয়েন থাকবেন। এই অফারটাও দিয়ে রাখছি। এই ক্যাম্পিংটা কিন্তু আমি নিজেও খেলতেছি। এখানে কোন কোন রিচার্জ প্যাকেজ করতে পারবেন, কতটা ক্যাশব্যাক, বিস্তারিত কিন্তু আমি লিখে পাঠিয়ে দিয়েছি। লিখে পাঠিয়ে দিয়েছি বলতে লাইভ চ্যাটের মাধ্যমে যেগুলো পেয়েছি ওইখান থেকে কিন্তু পাঠিয়ে দিয়েছি, আপনাদের কিন্তু কোনো কষ্ট করতে হচ্ছে না। এটা হলো প্রথম পুরস্কার দিবে হলো একটা আইফোন। যেখানে দেখেন বিস্তারিত বলা আছে যে প্রথম পুরস্কার পাবে এক লাখ ষাট হাজার টাকা দামের একটা আইফোনের কুপন, আইফোন কিনতে পারবেন। দ্বিতীয় পুরস্কার হলো পঞ্চাশ হাজার টাকা দামের একটা ওয়ালটনের কুপন, যেটা দিয়ে আপনি ল্যাপটপ কিনতে পারবেন। আর যেটা চল্লিশ হাজার টাকার কুপন আছে সেটা দিয়ে আপনি একটা টিভি কিনতে পারবেন। আর এই দেখেন আইফোন, এই যে আইফোন ষোলো, ঠিক আছে। আর তিনজন কিন্তু মেগা পুরস্কারটা পাবে। এটা সাত দিন টোটাল ক্যাম্পিংটা চলবে। প্রতিদিন যে সর্বোচ্চ রিচার্জকারী হবে দৈনিক সে পাবে দশ হাজার টাকা ক্যাশব্যাক। দ্বিতীয় যে হবে সে পাঁচ হাজার টাকা, তৃতীয় যে সে হবে সে হবে দুই হাজার টাকা, এবং ষষ্ঠ থেকে একশো তম পর্যন্ত পাবে পাঁচশো টাকা ক্যাশব্যাক। এই টোটাল ক্যাশব্যাক প্রতিদিন পাবে প্রতিদিন পাবে আটষট্টি হাজার পাঁচশো টাকা ক্যাশব্যাক পাবে প্রতিদিন। এবং সাত দিনে যে সবার সবার আগে সর্বোচ্চ রিচার্জ করবে সে পাবে আইফোন, এবং সেকেন্ডে যে রিচার্জ করবে কিন্তু প্যাকেজ মারতে হবে ভাইয়ারা, এখানে রিচার্জ করলে হবে না, কিন্তু কোন কোন প্যাকেজ মারতে হবে বিস্তারিত দিয়ে দিছি। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং আমাদের টেলিগ্রাম গ্রুপ দুইটার মধ্যে দেওয়া আছে, আপনি এই গ্রুপগুলোতে জয়েন থাকবেন। এই গ্রুপগুলোতে জয়েন থাকলে আপনারা ফ্রিতে সকল আপডেট এখান থেকে ফ্রিতে পাবেন, ফ্রিতে পাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আমাদের অনেকে Tangail Bazar offer sale resell group সম্পর্কে জানতে চান। আসলে আমাদের Tangail Bazar offer sale resell গ্রুপে বলার মতো কিছুই না, এটা অনেক আগে আমরা বলে দিছি আসলে এই গ্রুপটা কীরকম কি। আমাদের Tangail Bazar Tangail Bazar টু গ্রুপে অলরেডি আমাদের মেম্বার আছে সাতশো তেত্রিশ জন, আর আমাদের ওয়ান গ্রুপে কিন্তু অলরেডি মেম্বার ফিল আপ হয়ে গেছে। এই প্রত্যেকটা গ্রুপে রবি, এয়ারটেল, জিপি, বাংলা সকল প্রকার অফার পাওয়া যায়। আর আমাদের ওয়ান গ্রুপে কিন্তু অলরেডি ফিল আপ এক নয়শো নিরানব্বই, হয়তো বা রিমুভ খাইছে একজন, ঠিক আছে, হয়তো বা অ্যাড হয়ে যাবে যে কোনো কারণে, হয়তো বা সাসপেন্ড করা হয়েছে সাময়িকভাবে। আমাদের কিন্তু প্রত্যেকটা গ্রুপে রবি, এয়ারটেল, জিপি, বাংলালিংক সকল প্রকার অফার ক্রয় বিক্রয় করা হয়। আর আমাদের টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ, আমি আমাদের হোয়াটসঅ্যাপে যে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন থাকলে যে gift pack school দেখবেন, এই যে এখানে ফলো নামের অপশন আছে, এখানে ফলো করে রাখবেন, নয় কিন্তু আপনি আপডেট পাবেন না। প্রত্যেকটা আপডেট এবং টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ দুইটার মধ্যে কিন্তু আমরা দিয়ে রাখি। আপনি চাইলে টেলিগ্রাম থেকে দেখতে পারেন, টেলিগ্রামে জয়েন অপশনের মধ্যে ক্লিক করবেন। আশা করি বুঝতে পারছেন। ক্যাম্পিং সম্পর্কে না বুঝলে আমাকে নক দেবেন, আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার, ইনশাআল্লাহ সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।